আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা হলো আমার সেই ছোট একটা দোকান, যে দোকানটা আপনার পুলিশ লাইন জেলা গেটের সামনে। আমার দোকানের নাম হলো হাফিজ স্টোর। যদিও আমাদের এখানে দুটা গেট আছে, একটা হলো আরএমপির গেট আর একটা হলো পুলিশ লাইন জেলা গেট। তো আমার দোকানটা হলো পুলিশ লাইন জেলা গেটের সামনে, হাফিজ স্টোর বললেই সবাই চিনবে। এখানে আপনার বিভিন্ন ধরনের মালামাল আছে, দেখতেই পাচ্ছেন। আর কসমেটিক থেকে শুরু করে কম্পিউটার, কম্পোজ এবং আমাদের টিএ বিল সহ পুলিশের মানে ম্যাক্সিমাম কাজ আমার এখানেই সম্পূর্ণ করে আল্লাহর রহমতে। আর সামনে যেগুলো দেখছেন এটা পুরোটাই হলো কসমেটিক্স এবং নিত্যপণ্যের জিনিসের মধ্যে সব পড়ে। এবং আমার এখানে শুধু কসমেটিক্স নয়, আপনার ফুড আইটেমও অনেক আছে। এবং এখানে পাশাপাশি ছবি ওয়াশ, ফটোকপি, অল এভরিথিং কাজ করা হয়। এবং এর পাশে ইলেকট্রিক সামগ্রী এবং বিভিন্ন ধরনের তেল, অল এভরিথিং মালামাল পাওয়া যায়। তো আমার এখানে শুধু এটাই না, আরও অনেক কিছু মালামাল আছে। সেটা হলো আপনার ফ্রিজে আইসক্রিম এবং এটা শুধু তাই নয়, এখানে আপনার ঠান্ডা থেকে শুরু করে আইসক্রিম এবং ভালো কম দামি বিভিন্ন দামের মধ্যে আইসক্রিম পাওয়া যায়। আর দোকানে আইটেম অনেক বেশি, যদিও এত বলা শেষ করা যাবে না বলে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো শর্টকাট কিছু আইটেম দেখালাম। আরও অনেক কিছু আইটেম আছে যেটা সব মোবাইলে শো করার মতো আইটেম নাই, কারণ ওটা অনেক ভেতরে আছে। সবচেয়ে বড় বিষয় কি, আমার এই দোকানে আসলে কেউ ফিরে যাবে এরকম কোনো আইটেম নাই। ম্যাক্সিমাম আইটেম আছে, মানে মানুষের যাবতীয় প্রয়োজনীয় পণ্যের মধ্যে অল এভরিথিং মাল আমার এখানে আছে আল্লাহর রহমতে। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।